আমি শামীম হাসান সীমান্ত। আমি এই মুহূর্তে অবস্থান করছি আশুলিয়ার নিশ্চিন্তপুর যে তাজরিন ফ্যাশন নামক গার্মেন্টস রয়েছে, এই গার্মেন্টসের সামনে। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই তাজরিন ফ্যাশন ফ্যাশন নামক যে গার্মেন্টস, এই গার্মেন্টসে কিন্তু দুই হাজার বারো সালের চব্বিশে নভেম্বর ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আর এই অগ্নিকাণ্ডে কিন্তু অনেক হতাহতের ঘটনা ঘটে। দর্শক, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি ঠিক সেই তাজরিন ফ্যাশন নামক যে গার্মেন্টস রয়েছে, এই গার্মেন্টসের সামনে দাঁড়িয়ে আছি। দর্শক, এখানে কিন্তু দুই হাজার বারো সালের চব্বিশে নভেম্বর মূলত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। তার পরবর্তী সময় থেকে কিন্তু আমরা দেখেছি প্রায় প্রতি বছর প্রতি বছর এই দিনটি আসলে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন বিভিন্ন সংগঠন অর্থাৎ শ্রমিক নেতা সহ অন্যান্য যে সকল শ্রমিক সংগঠন রয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু এখানে নিহত যে সকল শ্রমিক রয়েছে অর্থাৎ তাদের পরিবারবর্গ সহ অন্যান্য আহত শ্রমিক, তারা কিন্তু নিহতদের স্মরণে কিন্তু মোমবাতি প্রজ্বলন এবং তাদেরকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন, এমন ঘটনা কিন্তু আমরা দেখেছি। দর্শক, আজ অর্থাৎ আজ সকাল থেকে কিন্তু তাজরিন ফ্যাশন যে গার্মেন্টস রয়েছে, এই গার্মেন্টসের সামনে কিন্তু হাজার হাজার শ্রমিক তারা কিন্তু নিহতদের স্মরণে কিন্তু মূলত এখানে অবস্থান করেন এবং তাদের স্মরণে কিন্তু তারা এখানে আহ শ্রমিক ফেডারেশন সহ অন্যান্য শ্রমিক সংগঠনের পক্ষ থেকে তারা এখানে অবস্থান নিয়ে তারা এখানে অবস্থান নেয় এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। দর্শক, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আমার সামনে এখানে শ্রমিকদের প্রতি যে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে তারই চিত্র কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। দর্শক, গতকাল সন্ধ্যায় কিন্তু তাজরিন ফ্যাশন যে গার্মেন্টস রয়েছে, এই গার্মেন্টস এর সামনে কিন্তু মূলত মূলত আমরা দেখেছি যে শ্রমিকদের স্মরণে অর্থাৎ নিহত শ্রমিকদের স্মরণে কিন্তু এখানে নানান রকম আয়োজন করা হয়। বিশেষ করে মোমবাতি প্রজ্বলন করে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের ঘটনা ঘটে, এমনটি কিন্তু দর্শক আমরা দেখেছি। মূলত একশো উনিশ জন শ্রমিক কিন্তু এই ঘটনায় নিহত হন। দর্শক, আমি যদি আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি, দুই হাজার বারো সালের চব্বিশে নভেম্বর সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিট আশুলিয়ার নিশ্চিন্তপুরে যে তাজ তাজরিন ফ্যাশন কারখানা রয়েছে সেখানে কিন্তু জ্বলে ওঠে আগুনের লেলিহান শিখা। মুহূর্তের মধ্যেই কিন্তু সেই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে ভবন জুড়ে। তখন কারখানায় কাজ করছেন হাজারো শ্রমিক, কিন্তু বের হতে পারেননি শ্রমিকরা। আগুন কেড়ে নেয় অনেক তাজা প্রাণ, আবার কেউ ভবন থেকে নিচে কিন্তু লাফ দেন, এমন ঘটনাও ঘটে। প্রায় দুই শতাধিক মতো শ্রমিক তারা কিন্তু এই ঘটনায় কিন্তু নিহত হয়েছেন। দর্শক, আমি যদি একটু ভবনটি দেখানোর চেষ্টা করি, মূলত এই ভবনটি কিন্তু এখনো ঠিক সেইভাবে দাঁড়িয়ে আছে। পুরা ভবনটি কিন্তু আগুনের আগুনের যে লেলিহান শিখা, এই লেলিহান শিখায় কিন্তু প্রায় একশো উনিশ জন মতো শ্রমিক কিন্তু এখানে মারা যায়। এখানে শ্রমিক নেতাদের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন দাবি দাবি দেওয়া তোলা হচ্ছিল। তারা কিন্তু আমাদেরকে তারা কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে সরকারের পক্ষ থেকে কিন্তু প্রায় প্রতি বছরই কিন্তু আশ্বস্ত করা হলেও যে সকল শ্রমিকরা আহত হয়েছেন তাদেরকে কিন্তু কোনোভাবেই সাহায্য সহযোগিতা করা হয়নি বলে তারা আমাদেরকে জানাচ্ছিলেন। বছরের প্রতিটা অর্থাৎ বছরের এই দিনটিকে কিন্তু তারা ভিন্নভাবে একটু স্মরণ করেন। দর্শক, এই সেই তাজরিন ফ্যাশন নামক যে পোশাক কারখানাটি রয়েছে, সেই পোশাক কারখানাটি দাঁড়িয়ে আছে, কিন্তু সেই পোশাক কারখানা যে সকল শ্রমিক সেই যে সকল শ্রমিক এখানে কর্মরত ছিলেন তাদের যে পদচারণায় মুখরিত ছিল আজ কিন্তু সম্পূর্ণটাই নিস্তব্ধ স্তব্ধ হয়ে রয়েছে। এখানে কিন্তু সেই যে কর্মব্যস্ততা, সেই কর্মব্যস্ততা নেই, এখন শুধু পড়ে আছে পুরা ভবনটি। এই ভবনের যে দুই তলা, এই দুই তলায় কিন্তু সবচেয়ে বেশি শ্রমিক মারা যায়। বিশেষ করে আমরা যেটি জানতে পেরেছি প্রায় উনসত্তর জন মতো শ্রমিক কিন্তু এই দুই তলায় কিন্তু মারা যায়। আহ আহত শ্রমিকদের পক্ষ থেকে কিন্তু জানানো হচ্ছিল, আহত শ্রমিকদের পক্ষ থেকে কিন্তু তারা আমাদেরকে আমাদেরকে জানাচ্ছিলেন মূলত এই ভবনের যে দ্বিতীয় তলা রয়েছে, এই দ্বিতীয় তলায় কিন্তু উনসত্তর জন শ্রমিকের লাশ অর্থাৎ পুরা লাশ পড়েছিল। এবং যখন আগুনের ঘটনা ঘটে যে যেদিক দিয়ে পারছে সেদিক দিয়ে কিন্তু লাফ দিচ্ছে, ঝাঁপ দিয়ে লাফিয়ে ঝাঁপিয়ে কিন্তু তারা আরো বেশি আহত হয়েছে। আমরা আহত শ্রমিকদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন এত বড় একটা ঘটনা ঘটলেও বিগত সরকারের পক্ষ থেকে কিন্তু এর কোনো সমাধান কিন্তু করা হয়নি। শ্রমিকদের যে ভাগ্য নির্ধারণ, সেই নির্ধারণ কিন্তু ধোঁয়াশাই রয়ে গেছে। তারা শুধুমাত্র প্রতি বছর আশ্বস্ত করলেও কিন্তু এই দিনটি কিন্তু সেই আগের মতোই পড়ে আছে, এমনটি কিন্তু দর্শক আমাদেরকে তারা জানাচ্ছিলেন। দর্শক, এই সেই ভবন, আর এই সেই ভবনের দ্বিতীয় তলা, এই দ্বিতীয় তলায় কিন্তু উনসত্তর জন শ্রমিকের লাশ পাওয়া যায়, একেবারে পুরা লাশ, তাদের চেনার মতো উপায় ছিল না। মূলত নিচতলায় দর্শক, এটি কিন্তু দ্বিতীয় তলা, এই দ্বিতীয় তলার নিচেই কিন্তু নিচতলা রয়েছে। আর এই নিচতলায় কিন্তু মূলত যে যে মূল ফটকটি রয়েছে, এই মূল ফটক কিন্তু তালাবদ্ধ, অর্থাৎ যখন আগুন লাগে তখনই কিন্তু তালাবদ্ধ, তখনই কিন্তু তালা দিয়ে দেয়। যে এখানে যে সিকিউরিটি গার্ড ছিল সে কিন্তু তালা দিয়ে দেয়। পরবর্তীতে কিন্তু এই সিকিউরিটি গার্ডকে সিকিউরিটি গার্ডের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছিল যে তাকে তালা দিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। দর্শক, সেই সময় যদি এই নিচতলায় অর্থাৎ যে মেইন ফটক, এই মেইন ফটকে যদি তালা না দেওয়া হতো তাহলে হয়তো বেঁচে যেতে পারতো অনেক শ্রমিক, হয়তো এত শ্রমিকের মৃত্যু এখানে হতো না, এমনটি কিন্তু দর্শক বারবারই বলা হচ্ছিল। দর্শক, আমি যদি একটু নিচতলায় দেখা দেখাতে চাই, ঠিক এইখানেই কিন্তু মেন ফটকটি ছিল। আর এই মেন ফটকের কারণেই কিন্তু এত শ্রমিকের মৃত্যু হয়েছে, এত শ্রমিকের জীবন অনিশ্চয়তার মধ্যে কিন্তু পড়ে গেছে এবং অনেক শ্রমিক কিন্তু আহত হয়েছে। পরবর্তীতে এই যে গার্মেন্টস, এই গার্মেন্টসের যে মালিক দেলোয়ার, সেই দেলোয়ারকে কিন্তু সেই দেলোয়ারের ফাঁসির দাবিতে কিন্তু বিভিন্ন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এবং আহত শ্রমিকদের পক্ষ থেকে এবং নিহত শ্রমিকদের পরিবারের পক্ষ থেকে কিন্তু জানানো হচ্ছিল যে এই দেলোয়ারের কিন্তু এখন পর্যন্ত যে আইনগতভাবে দেলোয়ারকে কিন্তু তারা ফাঁসির দাবি জানাচ্ছিলেন, এমনটি আমরা দেখেছি। গতকাল সন্ধ্যার পরে কিন্তু এই তাজরিন ফ্যাশন যে গার্মেন্টস রয়েছে, এই গার্মেন্টসের সামনে নিহতদের স্মরণে কিন্তু মোমবাতি প্রজ্বলন করা হয়েছে এবং আজ সকাল থেকে বিভিন্ন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে কিন্তু নিহতদের স্মরণে শ্রদ্ধা নিবেদন, ফুল দিয়ে বরণ, এরকম কিন্তু আমরা দেখেছি। এবং আহত যে সকল শ্রমিক রয়েছে তারা জানাচ্ছিলেন এখন পর্যন্ত তারা কিন্তু সেরকম কোনো ক্ষতিপূরণ পায়নি। এটি কিন্তু তারা বিভিন্ন আক্ষেপ নিয়ে বলেন এবং কোনো কোনো আহত শ্রমিক আমাদেরকে জানিয়েছেন যদি আমরা সঠিক ন্যায্য আমাদের যে যে ন্যায্য সেটি যদি আমরা না পাই তাহলে আমরা নিজেদের গায়ে কেরোসিন ঢেলে দিয়ে হলেও আমরা এখানে অবস্থান করব, তবু আমরা আমাদের যে ক্ষতিপূরণ সেই ক্ষতিপূরণ আমরা চাই। তো দর্শক, এই ছিল আমার কাছে আশুলিয়ার নিশ্চিন্তপুর থেকে তাজরিন ফ্যাশনের সর্বশেষ তথ্য। পরবর্তীতে কোনো আপডেট তথ্য আসলে আমরা জিটিভির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব।